রাত্রে যাইতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? এখানে দেখতে পাচ্ছেন এই যে নানি, এই যে দেখেন, তো এই হচ্ছে নানি।
নানি
তো নানির বয়স কিন্তু প্রায় এখন 120। তো 120 বছর বয়স এই নানির। তো ভাবা যায় বর্তমান সময়ে যে আমাদের বয়সের হার 60 থেকে 70-80 বছর বা
টিকটক কর।
মানে খুবই কম, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 120 বছর প্লাস মনে হয় নাকি?
হুম,
তো আপনি কেমন আছেন?
তো ভালো আছি,
ভালো আছেন? তো এখন যে হাঁটাচলা করেন কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? একটু দুর্বল লাগে? চোখে দেখেন ঠিক মতো মোটামুটি?
এমনি দেখি টিকটক করে
তো এখনও 120 বছর বয়স, তারপরে কিন্তু চোখে দেখে, হালকা হালকা দেখে, ঝাপসা ঝাপসা দেখে। তো এটা কিন্তু আল্লাহ তাআলার একটা বর্তমানে অশেষ রহমত যে বর্তমান সময়ে
তুমি তো তোমারই বেশি দেখাইতেছে, হেরে না বেশি।
120 বছর বয়স পাওয়াটা এটা খুবই খুবই একটা ভাগ্যের বিষয়, নাকি নানি? এই যে আপনি 120 বছর বয়সটা পাইলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে তো একটা শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমাদের জন্য দোয়া করবেন আর আমরা আপনার জন্য দোয়া করি। আপনার ছেলে মেয়ে কয়জন জানি? আপনার ছেলে মেয়ে কয়জন?
12 জন।
ওনার ছেলে মেয়ে হচ্ছে 12 জন। 12 জন, 12 জন না বা 12-13 জন, অনেক অনেক। আসলে আগের দিনের মানুষ তো দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়ে আছে ওনার। তো মাশাআল্লাহ খুব ভালো বয়স পাইছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইতে পারলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।